ষোলো সাল থেকে অন্যতম মামলাকারী হিসাবে পরিষদ, নিম্ন আদালত, স্যাট, হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টেই ছিলাম। কিন্তু আসলে এই সরকার আদালত, বিচার ব্যবস্থা এগুলোকে মান্যতা দেয় না। তাই সংগ্রামী যৌথ মঞ্চের এই যে রাস্তার আন্দোলন, রাজপথের আন্দোলন, আমরা সামিল হচ্ছি। আগামী ফেব্রুয়ারির প্রথম হপ্তাতেই যে সুপ্রিম কোর্টের শুনানি আছে, পরিষদের আইনজীবীদের সঙ্গে আমরা থাকবো যেমন, তেমনি উনিশ তারিখেও আমাদের সকল সদস্য রাস্তাতেও থাকবে, হাজরা থেকে, শিয়ালদা থেকে, হাওড়া থেকে। মাননীয় মুখ্যমন্ত্রীকে এটাই বোঝাতে চাই, কোর্টেও যেমন এক ইঞ্চি জমি ছাড়ছি না, সেদিন রাস্তায়ও আমাদের সকলের মিছিলে অবরুদ্ধ হবে, সে দায় আপনাকে নিতে হবে। কর্মচারীর এই লড়াই, একদিকে কোর্ট আর একদিকে রাস্তা। উনি যদি মনে করে থাকেন পশ্চিমবঙ্গে আন্দোলনের অধিকারিণী শুধুমাত্র উনি একাই, শিক্ষক সরকারি কর্মচারীরাও সেটা দেখিয়ে দেবে যে এই স্থায়ীকরণ দিয়ে অন্যান্য যে দাবিগুলো রয়েছে আমাদের চাকরিগত নিরাপত্তা, সেগুলো কোর্ট, রাজপথ দুই জায়গাতেই আমরা আছি, আমরা আমাদের অধিকার অর্জন করব এই আশা রাখছি।
যৌথ মঞ্চ গত দু হাজার তেইশ সালে সাতাশ জানুয়ারি থেকে এই অবস্থান কর্মসূচি চালাচ্ছে এবং তার মধ্যে আপনারা দেখেছেন যে আমরা ধর্মঘট করেছি, কর্মবিরতি করেছি এবং আগের পর্যায়ে চুয়াল্লিশ দিন অনশনও হয়েছিল, যাতে ভাস্কর ঘোষ অংশগ্রহণ করেছিলেন, আরও অনেকে অংশগ্রহণ করেছিলেন। এখন কোনোভাবেই সরকার বিষয়টা শুনছে না। তারা প্রত্যেক যা যুক্তি আমরা দেখাচ্ছি সেই যুক্তির জবাব তারা দিতে পারছেন না। যেমন গত একুশে এপ্রিল কোর্টের অর্ডারে চিফ সেক্রেটারি বসে বললেন যে ফিনান্স কমিশন থেকে এবং গ্যারান্টি নেট বাবদ সমস্ত টাকা সরকারি কর্মচারীদের বেতন মহার্ঘ ভাতা বাবদ পেয়ে গেছেন তারা, তা সত্ত্বেও দেয়া হবে না। আর এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী বা অন্যরা বলছেন যে আবাস যোজনার টাকা বা একশো দিনের কাজের টাকা তারা পাননি, যার সঙ্গে এই মহার্ঘ ভাতা বেতনের এসবের কোনো সম্পর্ক নেই। আমরা বারবারই বলেছি পেনশনের কোনো সম্পর্ক নেই, পেনশন কর্মচারীরা নিজেদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা কাটান সেখান থেকেই পান। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন মুন্ডু কেটে নিলেও ডিএ দিতে পারবো না। তারপরে দেখা গেল যে উনি ছুরি দিয়ে কেক কাটলেন এবং সেই সময় মুন্ডু না কেটেই ডিএ চার শতাংশ বেরিয়ে এলো। অর্থাৎ সব টাকাই রাজ্য সরকারের কাছে আছে এবং এই চার শতাংশ মহার্ঘ ভাতার জন্য দৈনিক মজুরি রাজ্যে বাইশ টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমাদের চল্লিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি পেলে সেটা দৈনিক মজুরি দুশো কুড়ি টাকা বৃদ্ধি পেত। এটা পশ্চিমবঙ্গে যারা দৈনিক মজুরিতে কাজ করেন তারা কম মজুরিতে কাজ করছেন বলেই এখানে তাদের বাইরে রাজ্যে চলে যেতে হচ্ছে। সরকারি হিসেবেই প্রায় ষোলো লক্ষ পরিযায়ী শ্রমিক রয়েছে, মানে প্রায় এক কোটি মানুষ অন্য রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপরে নির্ভরশীল। আমাদের এই তিনটি দাবি হচ্ছে সামাজিক দাবি, শূন্যপদ পূরণই হোক আর মহার্ঘ ভাতা হোক আর অনিয়মিত কর্মচারী, তাদের যে অনিয়মিত কর্মচারী তাদের পাওয়ার কথা ন্যূনতম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, তাদের পাঁচ হাজার টাকায় কাজ করানো হচ্ছে এবং সেটাও আবার এজেন্সির মারফত, যে এজেন্সিগুলির মালিক হচ্ছে বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা, যাদের বেতন চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা করে বেড়েছে এবং সেখান থেকেও আবার পাঁচ হাজার টাকা থেকেও কমিশন হিসেবে পাঁচশো টাকা কেটে রাখা হয়। এই যে নৈরাজ্য চলছে রাজ্যে এবং পাশের রাজ্য বিহার উড়িষ্যার কথাও আপনারা শুনলেন, তো সেই জায়গা থেকে পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা এই এক বছর ধরে যে বসে আছি, এতেও দেখা যাচ্ছে রাজ্য সরকারের কোনো হেলদোল নেই। অথচ কর্ণাটকে তারা যখন এই লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছিলেন, একদিনের মধ্যে সরকার বসে সমস্যার সমাধান করেছে। পাঞ্জাবে এক সপ্তাহের মধ্যে সমস্যার সমাধান করেছে, উড়িষ্যায় শিক্ষকরা আন্দোলন করেছিলেন, তারাও সেখানে সমস্যার সমাধান করছেন। কিন্তু এখানে কোনো রকম কিছু অবস্থা দেখা যাচ্ছে না। এবং রাজ্যের শিক্ষা ব্যবস্থা তো আপনারা জানেন যে এই বছরে দেখা গেছে যে কলেজে গ্র্যাজুয়েশনের সিট ফিল আপ হয়নি, মাস্টার ডিগ্রি সিট যেগুলো সেগুলো ফিল আপ হয়নি এবং এমনকি ইঞ্জিনিয়ারিংয়ের সিট অবধি ফিল আপ হয়নি। অর্থাৎ অন্য রাজ্যে চলে যাচ্ছে এই রাজ্যের ছাত্রছাত্রীরা, তারা অন্য রাজ্যে গিয়ে ভর্তি হচ্ছে, কারণ এই রাজ্যে চাকরি নেই। তো এই সামগ্রিক অবস্থার অবসানের জন্যই সংগ্রামী যৌথ মঞ্চ লড়ছে এবং তার জন্যই আগামী কর্মসূচি নেওয়া হয়েছে।
ধর্মঘটে উনত্রিশ তারিখ।
ধর্মঘট মিছিল দুটোই মিছিল।
আর মঞ্চে তো যে কোনো মানুষ আসার জন্য আমাদের তো যেভাবে প্রতিবার আহ্বান জানায় যে যে কোনো মতের পথের মানুষ যারা মনে করছেন যে এই লড়াইটার সাথে সহমত, তারা আসুন, কোনো অসুবিধা নেই। সেখানে কোনো রং বা বাছ বিচার আমাদের নেই।
সাতাশে জানুয়ারি এক বছর পূর্ণ হচ্ছে।
অভিষেক ব্যানার্জির বাড়ির ওপর দিয়ে আপনারা এই মিছিল করে পৌঁছেছিলেন এই শহীদ মিনার পর্যন্ত। এক্ষেত্রে দাঁড়িয়ে কি আপনারা সেই জায়গাটাকেই করেছেন, নাকি বিকল্পভাবে আপনারা সরাসরি ভাবে আসবেন শহীদ মিনারে?
না না, হাজরা মোড় থেকে সোজাসুজি শহীদ মিনার আসা হবে। এবারে ওই জায়গাটা যাওয়া হচ্ছে না আর কি। মানে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে যে মিছিলের কথা বলছেন, যেটা আমরা ছয়ই মে করেছিলাম, সেটা হচ্ছে না। আমরা হাজরা মোড় থেকে সোজা এখানে আসা হবে।
আগে ধর্মঘট ধর্মঘট।
এটা নিয়ে আমাদের আমরা ইতিমধ্যে স্যাটে মামলা করেছি সরকারি কর্মচারীদের জন্য এবং শিক্ষকদের জন্য হাইকোর্টে মামলা। এই আইন যে সম্পূর্ণ, এই অর্ডার যে সম্পূর্ণ বেআইনি, কারণ ডিআরও রুলস এবং শিক্ষকদের যে রুলস আছে সেখানে পরিষ্কার বলা আছে যে কর্মচারীদের ধর্মঘট করার অধিকার আছে এবং চোদ্দ দিন আগে নোটিশ দিতে হবে, সেই নোটিশও আমরা দিয়েছি এবং সেখানে চিফ সেক্রেটারির নেতৃত্বে এটা রাজ্যপালকেও জানানো হয়েছে যে সেখানে থ্রি ম্যান কমিটি থাকবে প্রত্যেক দপ্তরে এবং তারা আলোচনা করে এই সমস্যার সমাধানের চেষ্টা করবে। সেখানে যদি সেই সমস্যার সমাধান না হয় তাহলে তারা বেসরকারি বিভিন্ন যে লোকেরা আছেন তাদের দিয়ে কমিটি করে আলোচনা চালাতে পারেন এবং তারপরেও না হলে কর্মচারীরা ধর্মঘট করতে পারে। এই অধিকার আমাদের দেয়া আছে, সার্ভিস রুলেই দেয়া আছে। আমরা বারবারই বলছি, এবারেও আমরা বলেছি যে সেটা প্রয়োগ করুন, সেটা রুলে আছে, আপনি কোনো আইনই মানবেন না, এই অর্ডার জারি করা এটাই সম্পূর্ণ বেআইনি। আমরা যে কোর্টের আদেশ যেরকম রয়েছে বা কোর্টে যে মামলা চলছে সেই ব্যাপারটাই তুলে ধরবো যে সরকার এরকম বেআইনি আদেশ জারি করতে পারেন।
পার্টিসিপেট করার জন্য সবাইকে বলেছে।
হ্যাঁ, উনিশ তারিখে পার্টিসিপেট করা এবং যদি তার তৎপরবর্তী যে আন্দোলন আছে সেখানে যদি যোগদান করতে চান তারা, সেটা তাদের উপরে ইয়ে করছে। আমরা গোটাটার জন্যই আমন্ত্রণ জানিয়ে রেখেছি, তাদের সাথে মিটিং করে পরে সেই বিষয়টা চূড়ান্ত হবে আর কি।
না, ধর্ম মানে এমনি তো ধর্মঘটে তো ওরা সামিল হতে পারবে।
না, ধর্মঘটে সামিল হওয়ার ব্যাপার নেই ওদের,
সমর্থন করবে, সমর্থন
সমর্থন করবেন, কিন্তু মানে পরিস্থিতি এখন কোন দিকে যায় সেটা বলা যাচ্ছে না তো। আমরা ধরুন ছাত্র যুবকদের কাছেও ধর্মঘটে যেহেতু আজকে ঘোষণা হলো, ছাত্র যুবকদের কাছেও এবার আবেদন জানানো হবে যে যে পরিস্থিতি পড়েছে তাতে ধর্মঘটে তারাও যোগ দিন। সেটা যদি অন্যান্য বিভিন্ন ছাত্র সংগঠন এবং যুব সংগঠন যারা আছেন তারা যোগ দিতে চাইলে তখন সাধারণ ধর্মঘটের রূপ নিতে পারে সেটা।
আর উনিশ তারিখে যে অনশন যদি না আসেন, সেক্ষেত্রে সেটা কি যারা সংগ্রামী যৌথ মঞ্চের যারা রয়েছেন তারাই করবেন নাকি চাকরি প্রার্থীরাও?
চাকরি প্রার্থীরা চাইলে পরে যোগ দিতে পারেন, আমরা সেটা বলেছি আর কি। আমাদের তৈরি আছে, আমরা তৈরি আছি, মানে সংগ্রাম সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকেই প্রাথমিকভাবে হবে। সেখানে চাকরি প্রার্থীরা যদি অনশনে যোগ দিতে চান তারা করতে পারেন, আসতে পারেন।
ওদের মূলত আহ্বান জানানো হয়েছে উনিশ তারিখের মিছিলটা।
একদমই যে নোটিশ দিয়েছে সেটা লাগাতার, সরকার যদি দাবি না মানে সেটা লাগাতার চলবে।
নোটিশ কাকে দিয়েছে
আপনারা নতুন নিয়োগের বিষয়ে আন্দোলন করবেন বলছেন,
মুখ্য সচিব সহ সমস্ত ডিপার্টমেন্টের যারা সচিব আছেন তাদের সকলকে দেওয়া হয়েছে।
উনত্রিশ তারিখ থেকে?
আপনারা নতুন নিয়োগের জন্য আন্দোলন করবেন বলছেন, আপনাদের সরকারি কর্মচারীদের পাশাপাশি যারা এই যে চারদিকে যে ধর্ণা মঞ্চগুলো রয়েছে তারাও কি আপনাদের এই মঞ্চে সহযোগিতা করবে বা আপনাদের
হ্যাঁ, মিছিলে থাকবেন তারা।
কোন কোন মঞ্চে থাকবে?
এখনো কথা চলছে, অধিকাংশ মঞ্চই সেখানে সেদিন যোগ দেবেন।
প্রায় সবই মনে
কাদের কাদের সাথে কথা হয়েছে?
প্রত্যেকটা মঞ্চের সাথেই কথা চলছে আর কি, মানে চিঠি পাঠানো হয়েছে তাদেরকে, তাদেরকে নিয়ে একটা মিটিং আছে খুব তাড়াতাড়ি, সেটার পরে আমরা বলতে পারবো। দরকার হলে একটা প্রেস কনফারেন্স করে আমরা সেটা বলে দেবো।
এটা কি উনিশ তারিখের মিছিলটা?
উনিশ তারিখে
উনিশ তারিখে মিছিলটা।
উনিশ তারিখে আপনারা যে মিছিল
এবং যদি প্রয়োজন পড়ে এই যে অনশনের কথা বলছি, সেই অনশনে চাকরি প্রার্থীরাও একসাথে বসবে, মানে সেই কথাবার্তাও চলছে। যদি প্রয়োজন পড়ে তখন সমস্ত মঞ্চ একসাথে হয়ে এখানে লড়াই করবে।
উনিশ তারিখে আপনারা যে মিছিল করে এখানে আসবেন, তারপরে যে আপনারা যে সভা করছেন, এরপরে আপনারা যে দাবি করছেন যে মুখ্যমন্ত্রী যেন উনিশ তারিখে এসে দেখা করেন, যদি না করেন সেদিন থেকেই কি আপনাদের এই অনশন স্টার্ট হবে?
একদমই ওই মঞ্চ থেকেই ঘোষণা হয়ে শুরু হবে। নাগরিক আন্দোলনের যেসব মানুষজন যোগ দিচ্ছেন, আদিবাসী গাঁওতা, পশ্চিমবঙ্গ আদিবাসী গাঁওতা, তারা যোগ দিচ্ছেন সেদিনে। আপনাদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে আদিবাসী অধ্যুষিত এলাকায় যেখানে আদিবাসী ছেলেমেয়েরা পড়ে সেরকম প্রায় একশো কুড়িটা মানে হোস্টেল শুধুমাত্র পুরুলিয়া জেলাতে বন্ধ করা হয়েছে।
এর বিরুদ্ধে এবং ফেক এসটি সার্টিফিকেট, এই ফেক এসটি সার্টিফিকেট দিয়ে এখন এমএলএ হয়ে আছেন সেরকম নজিরও আমাদের কাছে এসেছে, আমরা সেগুলো নিয়ে লড়ব। এই মানে সেসব মঞ্চগুলো একসাথে যোগ দিচ্ছেন আর কি, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিসর বাড়াচ্ছেন, এটুকুই বলতে পারি। লড়াইটা তো সাধারণ মানুষের জন্যই হচ্ছে। আমরা গোটা রাজ্য জুড়ে এখন জনসংযোগ যাত্রা করছি, মানুষের মধ্যে যাচ্ছি, আমরা মানুষকে কথা জানিয়েওছি, তারা পূর্ণ সমর্থন জানিয়েছেন। কারণ প্রত্যেক মানুষ বুঝতে পারছেন যে এই রাজ্যে তার সন্তান বা কন্যার কোনো ভবিষ্যৎ এখানে নেই, না শিক্ষার পরিকাঠামো আছে, শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা সমস্তকে শেষ করা হয়েছে, মানুষের রুটি রুজির যে জায়গাগুলো সেগুলো সংকীর্ণ হয়ে আসছে। আশা করি মানুষ এতে সাথ দেবেন।